পত্র সংগ্রহ করার জন্য A B M Abdus Sattar আমাদের এখানে আজকে এসেছেন এবং মনোনয়নপত্র সংগ্রহের জন্য যেসব ফর্মালিটিস ছিল এগুলা সম্পন্ন করে এই মনোনয়নপত্র সংগ্রহের জন্য আমরা প্রস্তুত করে ওনার কাছে আমরা হ্যান্ড ওভার করছি। ঢাকা সতেরো আসন আপনারা জানেন যে ঢাকা ক্যান্টনমেন্ট এবং
আমি আমি সবার পক্ষ থেকে, মানে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে বিভাগীয় কমিশনার মহোদয় এবং তার যারা কর্মকর্তা আছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি ফর্মটা তাদের কাছ থেকে গ্রহণ করছি এবং আপনাদের কাছেও তার পক্ষ থেকে দোয়া কামনা করছি। সবাই ভালো থাকবেন।
স্যার একটু সামনে তাকাবেন প্লিজ।
একটু রাখবো স্যার।
ঠিক আছে।
সতেরো সতেরো একশো কত নম্বরে?